গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকলে আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো খুব আনন্দে আছি। আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, তো আজকে আমরা পাড়ার সবাই মিলে একটা আর কি পিকনিকের আয়োজন করা হয়েছে। আর কি আমরা বাসে করে গোবরডাঙ্গায় একটা পার্ক আছে, তো ওই পার্কেই আর কি ঘুরতে যাব। আর ওয়েদারটা মোটামুটি বলতে পারো ভালোই, আর বেলার দিকে মনে হচ্ছে ওয়েদারটা আরেকটু ভালো হয়ে যাবে। আর কালকে তো বৃষ্টি হয়েছে, মানে কি টেনশানে ছিলাম যে কি হবে কি হবে আজকে। তো ঘুম থেকে উঠে দেখি না ওয়েদারটা ঠিক আছে, হালকা একটু ঠান্ডাটা একটু বেশি বেশি, তো ভালো ঘুরতে যাওয়ার জন্য একটু ঠান্ডা ফান্ডা পড়বে, রোদ উঠবে, তাহলেই না মজা, তাই না? তো দেখো আমরা এখন বাসে বসে পড়েছি, আর যেহেতু একটা টাইম দেওয়া আছে কি এই সময় আসার কথা, আর যেহেতু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, আর আমরা বাঙালি মানুষ, আমাদের একটু লেট হবে না তাই কি হয়, তো একটু তো লেট হচ্ছে সবারই। আর দেখো বাস কিন্তু এখনও ফাঁকা ফাঁকাই আছে। তো দেখো আলটিমেট গিয়ে বাস কিন্তু ভরে গেছে, আর সিট ফাঁকা নেই, সবাই চলে এসেছে মোটামুটি, এবার ছাড়ার অপেক্ষা।
এই যে তিনটা রাত। হ্যাঁ। আরে পটলা থাকে তোর।
হ্যাঁ, আরে ছেলে পেলেদের তুলি।
মাঝে মাঝে
আমাদের
আমরাও আছি ওখানে।
আর আমরা কিন্তু অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি, তো এখন একটুখানি বাসটা দাঁড়িয়েছে। আর আসার সময় তোমরা তো দেখলে মানে পরিবেশটা এত সুন্দর, মানে দুদিকেই রাস্তার দুদিকেই মানে জমি জায়গা, মানে চাষবাস হচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে।
আসছে।
তো আলটিমেট আমরা পার্কে এসে উপস্থিত হয়ে গেছি। দেখো এখন পার্কের ভেতরে আর কি দাঁড়িয়ে আছি, ঘুরছি। তো আসার সময় না সেই পরিস্থিতিটা ছিল না, মানে পার্কের নামটা বা গেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাওয়ার সময় যদি সম্ভব হয় তো অবশ্যই শেয়ার করব। তো আমি এখন বলছি আর কি, আমরা যে পার্কটায় এসেছি পার্কটার নাম হচ্ছে গোবরডাঙ্গায় আর কি। এই পার্কটা পার্কটার নাম হচ্ছে কঙ্কনা বিনোদন উদ্যান, ঠিক আছে। তো আমরা আগে কোনো দিন আসিনি, তো ফার্স্ট আসলাম আর খুব ভালো লাগে, বাচ্চাদের জন্য খুব ভালো জানো তো, মানে বাচ্চাদের অনেক কিছু রাইড ফাইড আছে, তো বাচ্চাদের খুব ভালো লাগবে। আর আমরা তো এসে দেখি মানে অনেক মানুষও এসেছে, মানে আমাদের মতোই দলে দলে অনেক মানুষও এসছে, আনন্দ করছে নিজেদের মতো করে, ভালো লাগছে।
আর এই পার্কটা কিন্তু মানে অনেকটা জায়গা নিয়ে করা, আর ভেতরে মানে প্রচুর গাছপালা। কেউ যদি শীতে না এসে আর কি গরমেও ঘুরতে চায় তো তার জন্যও কিন্তু কোনো সমস্যা হবে না, প্রচুর গাছ আছে, মানে বেশ সুন্দর ছায়া পড়বে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগবে। আর আমাদের জানো তো আজকে আসার সময় একটু লেট হয়ে গেছে, বাসটা যেহেতু একটু ছাড়তেও লেট হয়ে গেছে। আর হচ্ছে বেশ খানিকটা দূরে কিন্তু আমাদের মানে বাড়ি থেকে ইছাপুর থেকে গোবরডাঙ্গা আসতে বেশ ধরো আড়াই ঘন্টা তো লেগেই গেছে। তার মধ্যে মাঝপথে হচ্ছে বাসটা একটু অন্য রুটে ঢুকে গেছিলো, তাই জন্য আরেকটু লেট হয়ে গেছে। তো খিদে কিন্তু সবার খুব ভালোই পেয়েছে বলতে পারো। তো ভাবলাম যে যেহেতু সকালের খাবারটা এখন হচ্ছে হোক, তো ততক্ষণ আমরা একটুখানি পার্কটা একটুখানি এক চক্কর দিই, তারপরে খাওয়া দাওয়া করে আবার পুরো ভালোভাবে ঘুরবো। আর এই পার্কটায় কিন্তু মানে তোমরা চাইলে অনায়াসেই ঘুরতে পারো, মানে এক একটা পার্ক হয় কি অনেক কস্টলি, কিন্তু এইখানে মানে কস্টলি সেমন কিছুই না, জাস্ট ঢুকতে আর কি কুড়ি টাকা করে নেয়, এইটাই প্রবেশ মূল্য। আর ভেতরে সেমন কিছু মানে এবার টুকটাক তুমি যদি কিছু খাওয়া দাওয়া করলে সেই রকম, কিন্তু ওই যে অনেক রাইডের খরচ বা অনেক কিছুতে খরচ, সেই খরচটা না, তুমি কুড়ি টাকা দিয়ে দিব্যি ঘুরে টুরে কিন্তু বাড়ি চলে যেতে পারবে। আর আমার শ্বশুরবাড়ির পাড়া থেকে এই প্রথম আর কি সব ছেলেরা মিলে বাসটা ছেড়েছে, তারপরে পাড়ার সবাই মিলে যেহেতু পিকনিক করতে এসছি, আগে তো কখনো করিনি এইটা, পিকনিকে অনেক গেছি কিন্তু মানে শ্বশুরবাড়ির পাড়া থেকে সেমন সবাই মিলে পাড়ার সবাই মিলে একটা কিছু করছি সেটা তো কখনো করা হয়নি বা এত দূরে আসাও হয়নি। তো এই প্রথম এসছি, সবাই কিন্তু খুব খুশি। আর তোমরা তো দেখতেই পেলে বাসে কত নাচা গানা হয়েছে। আর এই দিকটায় কিন্তু আবার বোটিংয়েরও ব্যবস্থা আছে, কিন্তু আমার একটু জলে খুব ভয়, মানে একটু না বলতে পারো অনেকটাই ভয়, তাই এইটাকে একটু স্কিপ করেই চলে গেলাম। আর আজকে ওয়েদারটা এতটা ভালো দিয়েছে মানে আশা করিনি, দু মানে কদিন ধরে তো মানে মানে কি বলবো নিউজে বলেই যাচ্ছে ঝড় হবে, বৃষ্টি হবে, এই হবে সেই হবে। তো আমরা মনে মনে খুব আপসেট হয়ে যাচ্ছিলাম কি ঘুরতে যাব সবাই মিলে আর এই দিনটাতেই এমন হবে, কিন্তু না, ভগবানের কৃপায় কিন্তু মানে ওয়েদার খুব ভালো পেয়েছি। আর এই পার্কের আরেকটা বিশেষত্ব কিন্তু এই ব্রিজটা, মানে এই ব্রিজের উপরে এসে দেখছি সবাই ভিডিও করছে, ফটো তুলছে। তো আমরাও বেশ কিছু ফটো ভিডিও নিয়েছি, কিন্তু দেখো কি মানে সবাই ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। আর এখন বারোটা ক্রস করে গেছে, আর খিদেটা কিন্তু বেশ পেয়েছে, কিন্তু কোথাও আসলে ওই টাইমটা একটু অ্যাডজাস্ট করে নিতেই হয়, নয়তো কিন্তু ঘোরায় মজা নেই।
এই যে আমি, কেন ভয় লাগছে?
রায় খুব এনজয় হচ্ছে বল।
চা দিচ্ছি না এরপর।
তোজো চ এবারে হাঁসটা দেখতেই পাইনি কোনোদিন। তোজো বসবি? রায় বসবি? ভাইয়ের পাশে বসো, চলো ভাইয়ের পাশ দিয়ে বসো। রায়ের এমা রায় দিদিকে ধরে বস।
হ্যাঁ কি অবস্থা! এই তোরা উঠতাছিস কেন বাচ্চাদেরটা?
দুশো কেজি অ্যাভেলেবেল। আমাদের তো মাত্র চল্লিশ।
এই ঘড়িটা খুলে দেখ, ঘড়িটা। তো খোলে না রে।
যা মিটি যা।
আরে পড়ে যাবি বোধ। দেখেছিস কত জল? হ্যাঁ, এটা কি বলে বলতো? ঝিল ঝিল।
দোল দাও, একটু জোরে দোল দাও, কিচ্ছু হবে না। দুই হাত দিয়ে দে, দুই হাত দিয়ে দোলাটা দিয়ে। কি বলে রে, এইটাই দোল দে, এইটা তো স্লো হয়ে গেছে। ধর
নামা ওটাকে, নামা। কি অবস্থা! পেছন তজু।
কাকি উঠবে তারপর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি।
আরে ভয় কি আছে? নামো মামি, নামো।
দেখো কারবার। আসো আসো আসো, বাহ ভেরি গুড। কে বাকি আছে আর? তুমি বাকি আছো, তাহলে কি হলো? ধরো, বাহ, এবার তুমি বাকি।
কালকে ফাংশন আছে ওদের স্কুলে। হ্যাঁ হ্যাঁ, এইটার মধ্যে বোটিং করতে পারলে সব থেকে ভালো হতো। মুকুটমণিপুরে যেরকম চলছিল,
না রে, বিশাল ইয়ে।
মুকুটমণিপুরে যেমন চলছিল। চল দেখি চল।
এটা ভালো। ঠান্ডায় লোকে বলে মরে, গরম লাগে।
এই নাচো নাচো।
করেছিলাম বিয়ে, হাতে ফুল সজ্জা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। মনটা চলে গেল, মনটা ভেঙে গেল, টেস্টিটা ছিল পাংচার হয়ে গেল, লাইনে গলা গেল, তখন আমি ভেবেছি তারপর দেখে আমার
डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर, तेरा नशा है चढ़ा बस हम पर। लेके नाम भोले का हूँ निहाल, मन में ना है कोई ख्याल, भोले में मैं मगन हूँ वो जानता है।
ওকে আমি তুলছি, আমি এখন বাবু পড়ে যাবে।
তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু এখন কমপ্লিট। তো যাওয়ার আগে দেখো একটুখানি ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। আর দেখো প্রায় সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে, আর অনেকে চলে গেছে, আমরা কিছু পার্টি আর কি বাকি আছি বাড়ি যেতে। তো দেখো আমরা একটুখানি পরে আর কি বেরিয়ে পড়বো।
বাবু চ চ চ সামনে চ। হ্যাঁ
রায়ের মার জামাটা ভালো লাগছে।
হুম,
একটা ছবি তুলে দাও না।
যা যা যা। কোথায় গো আমাদের?
গরম লাগছে, চেটে খেতে হবে ভাই। তুই তো বললি খাবি না, তুই তো খাবি না বললি। দেখি স্যার, তোমাদের কেউ ফটো ফটো তুলে দেয়নি? সুব্রতা ফটো ফটো তুলে দেয়নি?
কাকিমা দোলনা চড়াইছি, সব ফটো তোলা হয়েছে।
নাই গো নাই, দেখো
দাদা আমাদের ভিডিও করে তুই টাকা ইনকাম করবি, আমাদের ভিডিও করছিস কেন?
এই হয়ে গেছে। এই তো, এই তো, এই তো।
তো আমরা কিন্তু এবার বাড়ির কাছে পৌঁছে গেছি নামার জন্য। মানে আজকে মানে কি বলবো, আনলিমিটেড আনন্দ হয়েছে। তো চলো আজকের মতো টাটা বাবা, গুড নাইট।